আজকে দেখাবো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। এই দেখেন ডিজাইন দেখছেন, দেখছেন ডিজাইন, এই যে সব ওয়াও কালেকশন দেখছেন, কোয়ালিটি কোয়ালিটি দেখছেন, এক কালেকশন।
আরে হুডি ওয়াও কালেকশন তাই না ভাই? ও ওয়াও, ও এইগুলো কি রে ভাই? ওরে হুডি রে,
দাদা মালটা সবচেয়ে সারা বাংলাদেশে প্রচুর ভাইরাল হয়েছে মালটা। কোয়ালিটি দেখেন, দেখেন কোয়ালিটি, এই যে ডিজাইন দেখছেন।
এদিকে একটু এদিকে, হ্যাঁ কালেকশন দেখেন সব মাল ভাই। ওরে ভাই, ও
আজকে মনে করেন ডিজাইন দেখাবো জনস, দেখেন
শোরুমে রাখলে বিক্রি হবে ভাই। ওরে ডিজাইন দেখেন, ওরে ভাই মাল দেখেন সব। এই যে দেখেন কালেকশন দেখেন, আই রে ভাই, ও
ডিজাইন কালেকশন সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে চলতেছে। ডিজাইনের জগতে যা যা প্রয়োজন এগুলো দেখাইলে নাহিদ ভাই সারা রাত পার হয়ে যাবে, কিন্তু ডিজাইন দেখানো।
হুম এরকম সদরঘাট এক নম্বর টার্মিনাল, আর পাশে পেয়ে যাচ্ছেন আপনারা লেডিস পার্ক হকার্স মার্কেট। আর এই মার্কেটে আজকে আমরা যাবো হলো সরাসরি গেঞ্জি রাসেলের কালেকশন দেখতে। মার্কেটে আপনারা সরাসরি চলে যাবেন হলো পাঁচ নম্বর গলিতে। পাঁচ নম্বর গলিতে ঢুকবো আমরা। পাঁচ নম্বর গলিতে ঢুকে আমরা যাবো গেঞ্জি রাসেলের নতুন শীতের কালেকশন দেখতে। প্রচুর শীতের মাল চলে আসে বললাম, চারিদিকে শুধু শীতের কালেকশন দেখেন, একদম পুরো মার্কেট কিন্তু জমজমাট হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু অনেক রাত, তো আমরা এখন চলে যাচ্ছি গেঞ্জি রাসেলের কাছে কালেকশনে। তো এ রাসেল ভাই, আরে ভাই ভালো আছেন ভাই?
জি নাহিদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
কি ভাই শীতের মাল কি চলে আসে নাকি ভাই?
শীতের ধামাকা অফার চলতেছে, আর উপর হাজার হাজার মাল চলে যাচ্ছে। এই যে এই যে ঠাকুরগাঁও, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের মাল চলে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। নাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। শীতে তো প্রচুর পরিমাণে কালেকশন করছেন ভাই,
পুরা হুডির আজকে রাজ্যে প্রবেশ করবেন, হুডির রাজ্যে প্রবেশ করবেন।
হুডি হ্যাঁ ভাই।
আজকে সব হুডির খেলা হবে ইনশাল্লাহ।
আর এটা তো সদরঘাট নাকি ভাই?
সদরঘাট,
দো ভিউয়ার্স দেখেন সদরঘাট আছে কয় নাম্বার গলি ভাই এটা ভাই?
এটা হলো সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গল্লি, একশো পঞ্চান্ন নাম্বার দোকান, তথাপি গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন।
একদম দেখেন ভিউয়ার্স পাঁচ নাম্বার গলিতে মাজা বরাবর আপনি চলে আসবেন গেঞ্জি আছে ভাইরাল কালেকশন নাকি ভাই?
জি জি,
আজকে এই মার্কেটে আমরা আছি দেখেন প্রচুর পরিমাণে গেঞ্জি কালেকশন নিয়ে, সামনে শীতের যে কালেকশনগুলো নাকি ভাই?
সমস্ত শীতের কালেকশন। এবং আজকে দেখাবো হুডির যেই খেলা দেখাবো আজকে, আজকে যা দেখাবো একবারে মনে করেন হুডি কাকে বলে এবং কত প্রকার কি কি সব বিশ্লেষণ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা হুম হুম ধামাকা অফার দেবেন না ভাই?
ধামাকা অফার তো চলবেই ইনশাল্লাহ।
ওকে তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন ভাই?
আজকে দেখাবো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, অনলি পঞ্চাশ টাকা থেকে মার্বেল গেঞ্জি দেখছেন, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই। ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই দিব ইনশাল্লাহ।
আচ্ছা তারপরে ভাই?
এই দেখেন মার্বেল গেঞ্জিগুলা অনেক কোয়ালিটি গেঞ্জি দেখছেন।
হুম আচ্ছা
এই যে এটা হলো তিনটা সাইজ হবে, একটা আছে আপনার নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা।
হুম আচ্ছা ওকে,
এই দেখেন একটা আছে ডিজাইন, কোয়ালিটি দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, নাম্বার ওয়ান মার্বেল।
এদিকে একটু এদিকে, হ্যাঁ এই যে দেখেন কালেকশন, হ্যাঁ ওরে ভাই, হুম
নাম মার্বেল তো কত ঘন্টা কত কিছু বেচে, কিন্তু আমাদের নাম্বার নাম্বার ওয়ান মার্বেল, আমাদের দোকানের লোগো দেওয়া আছে।
হুম আচ্ছা হুম চমৎকার চমৎকার দেখেন কালেকশন মাশাআল্লাহ।
এই দেখেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন, এগুলি মধ্যে পঞ্চাশটার উপরে প্রিন্ট হবে এবং ডিজাইন হবে, কালার হবে ছয়টা করে, অনেক ডিজাইন আছে।
হুম আচ্ছা
এই দেখেন, এই যে নতুন একটা করছি সেভ ফিলিস্তিন, এই দেখছেন, এই দেখছেন আনকমন, এই দেখছেন সেভ কি নামটা কি, সেভ ফিলিস্তিন, দেখছেন এই কোয়ালিটি দেখছেন, একবার লেটেস্ট মডেল ভাই।
আরে ভাই হ্যাঁ আনকমন, হ্যাঁ ও আচ্ছা
এই দেখেন ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখছেন, সেই রকম ডিজাইন।
কালেকশন দেখেন সব সব শেষ তাই না ভাই?
এই দেখেন এগুলো হলো মার্বেল, ঠিক আছে, মাত্র নব্বই টাকা থেকে শুরু, নব্বই, একশো, একশো দশ।
হুম মাশাআল্লাহ। আচ্ছা ওকে
আরেকটা আছে কম দাম, ওটা হলো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। এগুলি আর দেখাবো না।
ওকে হুম
এই দেখেন এই একটা গেল, এখন দেখাবো সুপার ডুপার মাল, দেখছেন?
সুপার ডুপার মাল, হ্যাঁ ভাই, হিট মাল, এসব ভারী মাল ভাই।
এই দেখেন কোয়ালিটি, এই যে হিট মাল দেখছেন, এই যে ডিজাইন দেখছেন, এই যে কোয়ালিটি দেখছেন, একবার আপডেট।
ওরে ভাই, হুম সেই ভাই।
এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখছেন, এই দেখছেন রিল্যাক্স, দেখছেন কোয়ালিটি, ডিজাইন, ডিজাইন দেখেন।
আচ্ছা, হুম ওরে মাল রে ভাই। হুম শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো, তাই না ভাই?
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই দেখেন সম্পূর্ণ মাল কেলাম চলে আসে কুড়িয়ার মাধ্যমে নাকি ভাই এরকম?
এই যে ডুব হইতেছে, এই যে ঠাকুরগাঁ চলে যাবে এটা দেখছেন, এই যে এই যে বস্তা হইতেছে, হ্যাঁ ঠাকুরগাঁ যাবে এটা।
আচ্ছা ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও, হ্যাঁ ওকে।
এই দেখেন কোয়ালিটি দেখছেন, দেখছেন ডিজাইন, এই দেখেন কোয়ালিটি দেখেন।
ওরে ভাই, হুম হ্যাঁ, ওহ হুম
আজকে মনে করেন ডিজাইন দেখাবো একবারে চমক। এই ডিজাইনগুলো কিন্তু আমি সামনে ভিডিওতে দেই নাই, গত ভিডিওতে দেই নাই, কারণ এগুলা একবারে লেটেস্ট আসছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা ভারী মাল তাই না ভাই?
একবারে ভারী মাল। এই যে দেখেন, এই দেখেন, এই দেখছেন জ্যাক এন্ড জনস।
হুম এই যে মাল দেখেন ভাই, শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই এগুলো ভাই।
ইনশাল্লাহ গেঞ্জি রাসেলের মাল যদি বিক্রি করতে না পারেন তাহলে আমি মনে করবো আপনার ভাগ্যটাই খারাপ, কারণ কি আমাদের মাল যারা না ইনশাল্লাহ বারবার নিতেছে হাজার সারা।
আচ্ছা পাঁচ নাম্বার গলি নাকি ভাই?
হ্যাঁ পাঁচ নাম্বার গুলো এই দেখেন,
দেখেন ভিউয়ার, শীতের মাল খেলাম প্রচুর পরিমাণে কালেকশন চলে আসে, আপনারা সবাই চলে আসবেন কিন্তু পাঁচ নাম্বার গলিতে। দেখেন এই যে দেখেন চমৎকার কালেকশন দেখেন।
এই দেখেন ডিজাইন, চমক কালেকশন। এই দেখছেন সদরঘাটের বিখ্যাত গেঞ্জি রাসেলের ভাইরাল গেঞ্জি দেখছেন, এই যেগুলো সমস্ত ভাইরাল কোয়ালিটি।
হুম ভাইরাল গেঞ্জি, হ্যাঁ ভাই। আচ্ছা ওকে, ওরে ডিজাইন দেখেন, হ্যাঁ দুশো ষাট টাকা।
এই দেখেন ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখছেন একবার লেটের মাত্র দুইশো ষাট টাকা। এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কোয়ালিটি।
মাশাআল্লাহ, কালেকশন তো চমক চমক ভাই দেখতেছে ভাই।
আজকের কালেকশন মনে করেন যে ইতিহাস রচনা হবে ইনশাল্লাহ।
হুম ইতিহাস রচনা হবে।
এই দেখেন, এই দেখছেন ডিজাইন কোয়ালিটি দেখছেন, একের কোয়ালিটি।
হুম একের কোয়ালিটি নাকি ভাই?
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি একবারে লেটেস্ট মডেল।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো। ওরে ভাই দেখেন, ওয়াও, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে। দেখেন সব শোরুম কোয়ালিটি মাল।
এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখছেন ডিজাইন কাকে বলে, কত প্রকার ও কি কি, গেঞ্জি রাসেলের কাছে না আসলে এগুলো বুঝতে পারবেন না, বুঝতে বুঝতে পারছেন?
ওরে ভাই, হুম হ্যাঁ বুঝতে পারবে না ভাই। হুম আচ্ছা, হ্যাঁ ওরে ভাই মাল দেখেন সব।
এই দেখেন ডিজাইন কারে কয়, দেখেন, দেখছেন ডিজাইন, হাজার হাজার ডিজাইন।
হুম
এই দেখেন,
ধর, সুদা করে ধর।
এই দেখেন ওয়াও design, ওয়াও ওয়াও কালেকশন, দেখছেন ডিজাইন।
এই যে দেখেন ওয়াও কালেকশন। হ্যাঁ এই ধর, দুই দুই ধর।
এই দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখেন।
হুম ও সেই। হুম
এই দেখেন
হুম মাশাআল্লাহ।
এক একটা বাইকরম দেখবেন এক একটা নতুন নতুন কালেকশন দেখছেন।
হুম একদিকে ভাই সামনে তো।
এই দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন।
এই দেখছেন ডিজাইন দেখছেন কোয়ালিটি, সমস্ত শোরুম কোয়ালিটি।
হুম শোরুম কোয়ালিটি মাল এগুলো, তাই না ভাই? এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
এই দেখেন আবজা মাল বিক্রি করি না এখন, কথা বুঝতে পারছেন?
ও হুম আচ্ছা, I রে কোয়ালিটি দেখেন সব, হিট হিট মাল দেখেন সব।
কমপ্লিট আসে। এই দেখেন সব হলো লেটেস্ট মডেল, কোয়ালিটি দেখছেন, সব আনকমন ডিজাইন।
দেখেন ভিউয়ার্স, এটা চার নম্বর পাঁচ নম্বর গোলে আবার বলে দিই,
দেখাবো একটা দাদা মাল, এই যে দাদা, এই দেখেন দাদা মালটা সবচেয়ে সারা বাংলাদেশে প্রচুর ভাইরাল হয়েছে এই মালটা দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
দাদা মাল। হ্যাঁ আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন।
এটা কিন্তু ব্রাশ দেওয়া ভিতরে দেখছেন, এই যে ভিতরে ব্রাশ দেওয়া, কাপড়টা অনেক ভালো কাপড় এবং সারা বাংলাদেশে এই মালটা পর্যাপ্ত চলে।
আচ্ছা ব্রাশ দিয়ে। হ্যাঁ হুম
এই দেখেন, তারপরে এখন দেখাবো একটা বেহায়া মাল, কথা বুঝতে পারছেন?
হুম ওকে, বেহায়া মাল।
এই যে বেহায়া মালটা দেখেন, এই দেন এই মালটা সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে চলতেছে।
আরে বেহায়া দেখেন, আই রে ভাই।
এই যে সারা বাংলাদেশে এমন কোনো কাস্টমার নেই যে এই মালটা নেয় না।
হুম
হ্যাঁ এটার নাম হলো বেহায়া মাল, এটা প্রচুর চলে।
বেহায়া তাই না ভাই? আচ্ছা হুম হুম
এটা হাই গলা আছে, গোল গলা আছে, ছয়টা করে কালার হবে। এই দেখেন, মাত্র তিন চার্জ মিলে একশো দশ টাকা, মাত্র অনলি একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা দিয়ে দিয়েছেন ভাই, ধামাকা দেখেন সব দেখেন, ওরে কালেকশন দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ।
হ্যাঁ দেওয়া দিচ্ছে। এইগুলি কালার দেখেন, এগুলো আমি যে সেরকম কাপড়ে দেখেন, দেখছেন গুলগলা আছে, হাই গলা আছে, ডিজাইন দেখেন, এই যে কোয়ালিটিগুলো প্রিন্টগুলো দেখছেন, একটা মনোগ্রাম দেওয়া আছে, অনেক সুন্দর।
হুম হুম সব একের কালেকশন। হ্যাঁ ভাই ভালো আসছে, সমস্যা নেই, তুই দেখা।
হুম, এই দেখেন হাই গলা, এই দেখেন দেখছেন কালেকশন একবারে হিট মাল।
এই যে দেখেন কালেকশন দেখেন, হুম এটা চলবো।
এই দেখেন এখন চলে যাব কিছু ভাইরাল টিকটকার কিছু মাল আছে না, ডিজাইন দেখেন, দেখছেন, এই দেখেন কোয়ালিটি দেখছেন, ডিজাইন দেখছেন, ওয়াও ডিজাইন একবার দেখছেন।
হুম টিকটকের ভাই, আই রে ভাই। হুম ও হুম আচ্ছা
এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখছেন, মাত্র একশো চল্লিশ টাকা, একবারে চমক কালেকশন।
মাশাআল্লাহ, চমক ভাই এগুলো, তাই না ভাই?
এই দেখেন, এই দেখেন চমক কালেকশন দেখছেন, ডিজাইন।
হুম ও হুম
গেঞ্জিরা ছেলের কাছে আসতে হবে, ব্যবসা করলে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, কথা বুঝতে পারছেন?
তো কোয়ালিটি ফুল। হ্যাঁ ভাই।
এই যে ডিজাইন দেখছেন, এবছর শীতে এমন মাল করছি ইনশাল্লাহ, মনে করেন ইনশাল্লাহ, মনে করেন যারা একবার নিবে বারবার চলে আসতে হবে আমাদের কাছে।
হুম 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 আচ্ছা,
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কোয়ালিটি দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, হাজার হাজার ডিজাইন।
ও সেই সেই মাল। আই রে ভাই,
এই দেখেন গেঞ্জির জগতে যা যা প্রয়োজন সব আমাদের কাছে চলে আসলে পাবেন ইনশাল্লাহ।
সব সব আছে না ভাই?
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখেন, এই যে সব আপডেট ডিজাইন দেখছেন, এগুলি হাজার হাজার ডিজাইন আছে, সব দেখালে তো রাত পার হয়ে যাবে।
আচ্ছা সব আপডেট। হুম মাশাআল্লাহ সুন্দর আছে
এই দেখেন, এই দেখছেন ডিজাইন, ওয়াও ডিজাইন কালেকশন দেখছেন, একবার সমস্ত শোরুম কোয়ালিটি।
ওটা আরো আসবে না, বুঝছিস? ওই রে ভাই, সব শোরুম কোয়ালিটি মাল, তাই না ভাই এগুলো? ভাই শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
এই দেখেন ডিজাইন দেখছেন, একবার আপডেট কালেকশন দেখছেন, আপডেট আমার কাছে আইবেন আপডেট সব আমার কাছে দেখছেন ডিজাইন হাজার হাজার।
হুম আপডেট। হুম হুম কোনো বগি করে খানা নেই নাকি ভাই?
হ্যাঁ আমাদের কাছে কোনো বগিচুকি পাবেন না, যা দেখবেন তাই পাবেন।
কোনো বগি জগি নাই আপনার কাছে ভাই?
খুব হবে। দেখেন ডিজাইন দেখছেন, ওয়াও ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন, ও গাড়ি দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলো সব হলো টিকটকের ডিজাইন দেখছেন, কোয়ালিটি হাজার।
হুম
এই দেখেন এগুলো দেখাইলে নাহিদ ভাই সারা রাত পার হয়ে যাবে, কিন্তু ডিজাইন দেখানো।
হুম এরকম ভাই হুডি রাজ্য।
এখন চলে যাব হুডির রাজ্যে, হুডি হুডির রাজ্যে প্রবেশ করবো এখন।
হ্যাঁ হুডি, হ্যাঁ আরে হুডি, হুডির রাজ্যে চলে আসলাম আমরা ভাই।
হ্যাঁ এই দেখেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখছেন, এই দেখছেন, হ্যাঁ হুডির রাজ্যে দেখেন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন ধামাকা অফার দেখেন, ডিজাইন দেখেন,
আরে কালেকশন দেখেন, হুম মাশাআল্লাহ, আরে ডিজাইন হুডি। হ্যাঁ ও হুডি দেখেন।
এই দেখেন হুডি। আপনারা হুডি মাল যারা ব্যবসা করেন, গেঞ্জি রাসেলের কাছে না আসলে কল্পনা করতে পারবেন এই বছর যে কি ধরনের হুডি পাবো আমরা বিক্রি হাজার।
হুম এইরকম হুডি তাই না ভাই? আচ্ছা
এই দেখেন ডিজাইন দেখেন,
ও ওয়াও, সেই জোস জোস কালেকশন না ভাই?
কোয়ালিটি একবার ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখছেন সব হুডি রাজ্যে হাজার হাজার ডিজাইন আছে ভাই, সব দেখাইলে আপনারা আসলে অধৈর্য হয়ে যাবেন, এই জন্য আমি সংক্ষেপে জাস্ট একটু টাচ দিয়ে যাচ্ছি।
এই যে হুডি দেখেন সব, ওরে আনকমন হুডি রে। হুম হ্যাঁ জাস্ট কয়েকটা দেখান ভাই আমাদের। এই যে দেখেন, হুম হুম
এই দেখেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখছেন, ডিজাইন দেখেন, এই যে মাস্ক হুডি, এই দেখেন
মাশাআল্লাহ, মাস্ক হুডি। হ্যাঁ
ডিজাইন দেখেন, চায়না হুডি দেখছেন, কোয়ালিটি দেখছেন, একবারে যে মাস্ক দেওয়া আছে দেখছেন, গেট আপ দেখছেন, এগুলো সব ডিজাইন করে এগুলো দেখেন।
হুম ও হুম হুম ও সেই মাস্ক হুডি।
এই দেখেন
আচ্ছা চমৎকার চমৎকার হুডি দেখেন, ওরে কালেকশন দেখেন।
মাস্ক হুডি দেখছেন, এই দেখেন কালেকশন দেখছেন, একবারে মাস্কগুলো দেখছেন কত সুন্দর করে দিয়ে আবার আস্তর দিয়ে দেওয়া আছে।
হুম হুম আচ্ছা সব শোরুম কোয়ালিটি মাল এগুলো, তাই না ভাই?
এই দেখেন ডিজাইন দেখছেন, একবারে শোরুম কোয়ালিটি। দেখেন মাস্কগুলো দেখছেন কত উন্নত কোয়ালিটি, কাপড়গুলো দেখছেন একবারে জিএসএম অনেক সুন্দর।
আচ্ছা হুম হুম এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে হুডি রে।
এই দেখেন, এই দেখেন দেখছেন কালেকশন, একবারে হাজার হাজার ডিজাইন।
হুম এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে ভাই এগুলো।
এই দেখেন ইনশাল্লাহ ইনশাল্লাহ এই সমস্ত মাল।
আলো বানানো যাবেন তুই ভালো কর। হুম চমৎকার চমৎকার দেখেন, চমৎকার চমৎকার কালেকশন।
এই দেখেন একটা আছে অনেক মোটার মধ্যে করছে এটা, এই দেখছেন ডিজাইন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ও দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এই দেখেন হুডিগুলা দেখেন, একটা গায়ে দিলে শীত আর কাছে আসবে না, হাজার হাজার ডিজাইন আছে হুডির মধ্যে।
হুম আচ্ছা হুম
দেখেন এখন দেখাবো একটু রাজকীয় মাল দেখাবো কিছু। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এইগুলি রাজা বাদশারা পরে, দেখছেন ডিজাইন,
রাজকীয় মাল। হ্যাঁ ভাই, ওরে ভাই এগুলো আর কি ভাই, রাজা বাচ্চারা পরে এগুলো। হ্যাঁ আচ্ছা ও আচ্ছা এই যে দেখেন মাশাল্লাহ।
দেখেন রাজকীয় কিছু মাল দেখেন, কোয়ালিটি দেখছেন। এই দেখেন মাল আসা আর মাল, চতুর্দিকে যা তাকাইবে শুধু মাল আর মাল।
থাক
এই দেখেন দেখছেন ওয়াও ডিজাইন, এই দেখেন, এই দেখেন
হুম সব ওয়াও কালেকশন। হ্যাঁ ও
দেখছেন ডিজাইন,
হুম
এই দেখেন ডিজাইন, এগুলো হাই কোয়ালিটি মাল, এগুলো শোরুম কোয়ালিটি।
ওটা হাই কোয়ালিটি তাই না ভাই? শোরুম রাখলে বিক্রি হবে এগুলো।
এই দেখেন, এই দেখেন ডিজাইন
এই যে দেখেন হুম
দেখছেন কালেকশন। আপনারা গেঞ্জির ব্যবসা করলে আমাদের কাছে না আসলে বুঝতে পারবেন না যে আপনারা কি গেঞ্জি কারে বলে এবং কি কি, কথা বুঝতে পারছেন?
গেঞ্জি কালেকশন নাকি ভাই? হুম
গেঞ্জি তো কত মানুষে বিক্রি করে, কত দোকান নিয়ে বসে রয়েছে, কথা বুঝতে পারছেন?
হুম
এই দেখেন ডিজাইন দেখেন,
এই যে দেখেন হুম
সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছে ইনশাল্লাহ যে গেঞ্জির জগতে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
এই দেখেন,
সব ওয়াও কালেকশন তাই না ভাই?
এই যে সব ওয়াও কালেকশন দেখছেন ডিজাইন, হাজার হাজার কালেকশন।
হুম সব শোরুম কোয়ালিটি মাল দেখেন।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন কালেকশন, মাত্র দুইশো আশি টাকা।
হুম আরে ভাই হুম হাই কোয়ালিটির মাল সব।
দেখেন দেখছেন ডিজাইন, হাজার হাজার ডিজাইন।
হুম
এই দেখেন কোয়ালিটি দেখছেন কালেকশন,
এই রে ভাই। হুম
ভিতরে মডেল। এই দেখেন, এই দেখেন দেখছেন কালেকশন,
কি মাল ভাই এগুলো? হ্যাঁ
এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখছেন, একবারে কোয়ালিটি বলে।
একদম কোয়ালিটি বলে তাই না ভাই এগুলো?
দেখেন এই দেখেন ডিজাইন কালেকশন দেখছেন, একবার লেটেস্ট।
হুম মাশাল্লাহ। হুম
এই দেখেন দেখছেন জিনিস, বললাম না যে আজকের ভিডিওটা আপনারা অল টাইমলাইনে দিয়ে রাখবেন আর পুরাটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন ভিতরে কি আছে, কথা বুঝতে পারছেন?
এইগুলো কি রে ভাই? সব কোয়ালিটি ফুল। হ্যাঁ হ্যাঁ কি আছে? হ্যাঁ
একবারে চমক কালেকশন আছে আজকে। দেখেন এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন দেখছেন ডিজাইন।
আচ্ছা ওহ সেই।
যেহেতু আপনারা সারা বাংলাদেশে অনেক অবরোধ চলতেছে, আপনারা আসতে পারতেছেন না, আপনারা হোয়াটসঅ্যাপে নক, ইমোতে নক দিবেন, আমরা আপনাদেরকে স্যাম্পল দিব, আপনারা হুবহু মালগুলো ঘরে বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকা মাল দিতে ভাই?
সর্বনিম্ন আসলে আপনার পাঁচ দশ হাজার টাকা নিচে তার কন্ডিশন করা যায় না।
আচ্ছা ভাই, আপনার সাথে তো আরো মাল অনেক মাল রয়েছে ভাই, তার সব দেখানো সম্ভব না আসলে এক ভিডিওতে। তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই।
প্রচুর আইটেম। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, সদরঘাট নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গলি, একশো পঞ্চান্ন নাম্বার দোকান। তথাপি আপনি সদরঘাট এসে আপনি পা রেখে বললেই হবে যে ভাই আমি গেঞ্জি রাসেলের দোকানে যাব, আপনি এক নামে সবাই দেখা দেবে। আমাদের পাঁচটা শোরুম এই মার্কেটে, কথা বুঝতে পারছেন?
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আপনারা এসে বললেই হবে যে ভাই গেঞ্জি রাসেলের দোকানে যাবো, এক নামে সবাই দেখা দেবে ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।